আসসালামু আলাইকুম। এই হচ্ছে সেই ভাইরাল দুবাই চকলেট। সবাই এতদিনে 100 বার খেয়ে ফেলছে, আমরা এই প্রথম আনলাম আজকে।
এইটা টিকটকে, ইনস্টাগ্রামে, ফেসবুকে এত ভাইরাল ছিল, বাট আমি চাচ্ছিলাম যখন আমি বাংলাদেশে যাব তখন দুবাইতে গিয়ে এটা আমি ট্রাই করব। কিন্তু অনেকদিন ধরে এটা টেস্কোতে, লিডেলে দেখছিলাম, কিন্তু এটা প্রাইস এত হাই ছিল, তো আমার মনে হচ্ছিল যে এইখান থেকে এত প্রাইস দিয়ে না কিনে আমরা দুবাইতে গিয়ে তারপর কিনবো, অ্যান্ড ওইখানে এয়ারপোর্টে বসে আমি এটা খাবো। তো এইরকমই একটা ইচ্ছা ছিল। অ্যান্ড ফাইনালি এখন দেখলাম যে টেস্কোতে এটা একটু সেলে গিয়েছে, 10 পাউন্ডেরটা প্রায় 4 পাউন্ড সামথিং এ নেমেছে। তো মনে হলো যে নিয়ে আসি, ট্রাই করে দেখি কেমন।
আচ্ছা আব্বু, এটা কি?
এটা দুবাই
দুবাই
চকলেট।
চকলেট।
ইয়ে, নাভিয়াও ট্রাই করবে, নাভিয়া পাগল করে ফেলছে। সো এত হাইপড একটা চকলেট, দেখা যাক কেমন। এটা প্যাকেজিং খুবই সুন্দর।
I think এখান থেকে ওপেন করতে হবে,
করো।
তাই তো? কিভাবে ওপেন? ও, এখান থেকে I think.
ওকে,
হ্যাঁ, এই তো। আচ্ছা, এই যে, ওয়াও,
ও ওয়াও, প্যাকেজিংটা খুবই নাইস, খুবই নাইস প্যাকেজিংটা,
নাইস করেছে একদম। এই তো বের হয়েছে। এটা
একটু সিল্ড করার।
সিলটা একদম,
দুবাই যেমন একটু পশ, একটু গোল্ডেন, সেই রকমই,
এই যে একদম সিল করা, এটা খুলছি এখন।
হ্যাঁ সেই রকমই প্যাকেজিং। আমরা ট্রাই করে, তুমি ট্রাই করবে, তুমি পুরোটা খাবে বাবা,
এই যে এটাকে ভাঙো দেখি, মাঝখান এখানে
ভাঙা পরে। এই যে, এই যে এরকম।
এরকম বিশাল একটা বার।
খুব একটা বেশি বড় না, 4 পাউন্ড হিসেবে খুব একটা বেশি বড় না। ঠিক আছে, ওকে ট্রাই করো নাও, তারপরে আমি দেখব।
নাভিয়া আসো, ট্রাই করতে হবে। মাঝখানে এগুলো কি?
এই যে কুনাফা আছে না, এটা কুনাফা চকলেট তো, সো কুনাফার মতো দেয়া।
তাই? আচ্ছা, এখন সিট হ্যাঁ বাবা, এখানে এখানে সিট।
ওকে,
দেখো তো, বাইট করো, দেখো, do you like it or not? আসো, chocolate no, you don't want it আব্বা? ওকে, দেখি।
কেমন?
Not bad.
Papa don't like it?
মনে হচ্ছে ভেতরে একটু সেমাই কাইন্ড অফ দিয়ে দেওয়া।
ক্রাঞ্চি কুনাফা।
তুমি একটা বাইট নিয়ে দেখো।
বিসমিল্লাহ।
Mmm, it's so yummy.
So yummy, একটু বাইট নাও একটা, তাহলে বলবে, তারপর বলতে পারবে।
So yummy.
বিসমিল্লাহ। So yummy, Nabia like করেছে, বলছে সো ইয়ামি। কি ভিতরে মনে হচ্ছে না যে সেমাই দেওয়া, ড্রাই সেমাই।
No more.
ভিতরে কুনাফা, নর্মাল উপরের চকলেটের লেয়ার,
খারাপ না, মোটামুটি ভালো আছে, কিন্তু মানে রেগুলার খাওয়ার মতো না, কারণ আমার কাছে একটু সুইটটা একটু বেশি লেগেছে।
একটু মিষ্টি বেশি।
মানে
আসলে নর্মাল যে এরকম চকলেট ওই রকমই চকলেট, ভিতরে যে হুম
মানে মিষ্টিটা মাথায় লাগছে আমার জন্য। অল্প, আমি অল্প খেয়েছি, little bit, couple of bites, এমনি ওকে, বাট একটু টু সুইট, যেটা আমার কাছে মনে হয়েছে।
হুম বাট টেস্ট ঠিক আছে, নর্মাল চকলেট।
হুম
এটা এত হাইপড কেন জানি না,
হুম
জাস্ট হয়তো বা ভিতরে একটু ক্রাঞ্চি, একটু কুনাফা টাইপের দেয়া, এটার জন্যই হাইপড।
হুম
এই নতুনত্ব কোনো কিছুই না, জাস্ট পিস্তাচু ফ্লেভার।
জাস্ট প্যাকেজিংটা একটু ফ্যান্সি, এটাই।
হুম হুম বাট দাম অনেক বেশি।
মানে এতটুকু, মানে 10 পাউন্ড দিয়ে কিনছে মানুষ, ঠিক আছে, সেলে।
তো এখন সেলে
কিন্তু যখন সেল ছিল না তখন ডেফিনেটলি 10 পাউন্ড।
অনেকের অনেক বেশি ভালো লাগতে পারে, আমাদের কাছে এটা মোটামুটি।
হুম হুম
খুবই মিষ্টি, খুবই মিষ্টি,
খুবই মিষ্টি। মানে এটা ঠিক আছে এখন খেলাম, বাট রেগুলার এনে যে চকলেট খাওয়ার এর ওরকম না।
ওরকম না।
আমরা যেরকম রেগুলার চকলেট একটা কিনে নিয়ে আসি যে এভরি আদার উইক, এটা ওরকম না
হুম
যে একবার ট্রাই করলাম ওকে আর কি।
হুম।
এই ছিল আমাদের দুবাই চকলেটের রিভিউ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।